চা নিয়ে বসে গেছি আমি এখন সকাল সকাল। আবু introduction. Hello everyone, welcome back to my channel with a new vlog. আমি জিয়া আর তোমরা দেখছো Bhowal Jiya Official। তো আমার চ্যানেলে একটা নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। অ্যান্ড ব্লগটা যেহেতু অনেক পরে পোস্ট হবে, তাই মহাসপ্তমীর শুভেচ্ছা তো আর কাউকে জানাতে পারছি না। এটাই বলবো, সবাই পুজো খুব ভালো করে কাট আশা করছি কাটাচ্ছ। কে কোথায় কোথায় ঠাকুর দেখলে, কোথায় কোথায় গেছিলে ঠাকুর দেখতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার এখনও কোনো প্ল্যান নেই কোথায় যাবো, বাট আমি আগের ব্লগে বলেছিলাম যে আজকে সপ্তমীর দিন আমার বন্ধুদের সাথে ঘুরতে বেরোনোর আছে, ওই জন্য আমি সকাল সকাল আজকে উঠে পড়েছি। সকাল সকাল না, আমি রোজই নটার সময় উঠি, মানে আমার এভরিডে অ্যালার্ম দেওয়া আছে নটার সময়। তো এখন বাজতে যায় হচ্ছে পৌনে দশটা বাজে। গলার অবস্থা খুবই খারাপ, জ্বর এসেছিলো রাত্রেবেলা, একদম হালকা জ্বর এসেছিলো। অ্যান্ড সকালবেলা আমি চা নিয়ে বসে গেছি। এখন ব্লাউজ দেখি বাবাকে বলেই এনে দিতে, তারপর সেটা পরে দেখবো হয় কি না। আমি এখান থেকে শাড়িটা শুধু পরে যাব, তারপর বাকি রেডিটা আমি ওখানে গিয়েই হব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কি হবে আজকে ব্লগে আমি নিজেই জানি না। জিনিস দেখাই আমি তোমাদেরকে, দেখো এ দেখো কি করছো তুমি এটা
গেম খেলছি।
কেন?
ইহি, আমি গেম খেলছি।
আমাদের গেম খেলার বয়সে এখন আমার মা গেম খেলছে, কি বলবা বলো?
ভাবা যায়? এটা কি ভাবা যায়?
সো এটা হচ্ছে আমার আপাতত ফাইনাল লুক যাওয়ার আগে অবধি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই আমার ফুল লুকটা, মানে শাড়িটা অল। It is the sari, yay! And এটা হচ্ছে আমার ব্যাগস। তো এখন হচ্ছে আমি বেরোবো। আমার মায়ের মুখটা দেখো,
আচ্ছা,
মারা আজকে ঠাকুর দেখতে যাবে বন্ধুদের সাথে।
ওই আজকে আমরা যাবো তো, আজকে যাচ্ছি আমার সাথে, কোনোদিনই নিয়ে যাবো না।
ব্যাপারটা হচ্ছে যে আমি সকালে ঘুরতে যাইনি, ওখানেই আমার শেষ হয়ে গেছে, the end হয়ে গেছে। অ্যান্ড then এখন আমি আবার রেডি হলাম। বাড়িতে ঝগড়া অশান্তি করার পর এখন আমরা ফ্যামিলির সবাই মিলে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি এখনো ঠিক নেই, ট্রেনে উঠবো উঠবো যতদূর নিয়ে যায় সেখানে যাব। অ্যান্ড সবাই রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অ্যান্ড আমার আমার ফুল লুকটা দেখাবো। সর না তুই, this is my full look. আর এই যে বুটটা দেখতে পাচ্ছ, এটা আমি আগের বছর কিনে রেখেছিলাম দুর্গাপূজা এবছর পরবো বলে। আর এই দেখো মাকে কি সুন্দর লাগছে। আর এই দেখো আমার হিরো, মুখটা ঠিক করে দেখা হিরোটা।
আমার ফোন অলরেডি চলে এসছে, মানে ট্রেন ঢুকে গেছে। চলো আমি বেরোই, এবার গিয়ে দেখাচ্ছি।
তারপর আমরা রওনা দিলাম। আর ট্রেনে যে কী পরিমাণ ভিড় ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। লেডিসে উঠেছি আর ঝগড়া মারামারি দেখতে পাবো না এমনটা তো এক্সপেক্টই করা যায় না। যদিও এবার আমার সাথেও ঝামেলা লেগেছিলো একটা মহিলার জায়গায় বসা নিয়ে। অলরেডি সিটে চারজনা বসেছিল, তবুও উনি বসবে বলে দাবি করছিল। যাই হোক, নির্বোধ মানুষদের সাথে যেমন তর্ক করে লাভ নেই, সেই জন্য আমরা দুজনাই উনাকে দুটো সিট ছেড়ে দিয়ে চলে এসে অন্য জায়গায় বসেছি।
ওখানে ছিলাম।
তারপরও ওনার কথার শেষ নেই। যাগ্গে যাগ্গে সেসব কথা বাদ দিয়ে এখন বললে অনেক কথাই বলা হয়ে যাবে। অনেক কষ্টে সেদিন রাগটা কন্ট্রোল করে নিয়েছিলাম। অ্যান্ড আমরা গিয়ে নামলাম জিরাটে, কিন্তু যেই আমরা নেমেছি অমনি বৃষ্টির আগমন। মানে আমরাও নেমেছি, বৃষ্টিও শুরু হয়েছে, যেন আমাদের সাথে সাথেই এসছিল আমাদের অপেক্ষায় যে ওরাও আসবে আমিও আসবো। গিয়ে আমরা কোনো রকম একটা প্যান্ডেলে ঢুকেছি।
ট্রেন
থেকে নামার সময় একজন খামচে আমার হাতের মাংস তুলে দেয়। অলরেডি এরকম ভয়াবহ একটা ইনসিডেন্ট আমার সাথে ঘটেছে। তারপর আবার অজস্র বৃষ্টি, মানে কি দারুণ যে কম্বিনেশন আর কি দারুণ যে আমার ফিল হচ্ছিল সেটা আমার মুখ দেখলে তোমরা একদমই বুঝতে পারবে না।
শুনেছিলাম
শুনেছিলাম অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে, কিন্তু আমরা একটাও দেখতে পারিনি। এটার জন্য মন খারাপ তো ছিলই, কিন্তু যেহেতু সবাই একসাথে ছিলাম তাই হাসাহাসি গল্পের মধ্যে বেশ ভালোই কাটছিল। আর তারপর যখন আমরা বাড়ি যাব তার ঠিক দশ মিনিট আগে বাবা নামে ট্রেন থেকে, মানে আমাদের কথা ছিল যে বাবা পরে আসবে দিয়ে আমাদেরকে জয়েন করবে, বাট সেটা তো আর সম্ভব হলো না। বাবাও নামলো, তারপর নেক্সট ট্রেনে আমরা আবার একটু চা খেয়ে বাড়ি ফিরে গেলাম।
আচ্ছা
দেখো তো মায়ের মুখটা কি মিষ্টি না, কি একটা আলাদাই মাধুর্য লুকিয়ে আছে ওই মুখটার মধ্যে। কালী পুজো তো চলেই আসলো, সবাই কিন্তু ভালো করে কাটিও।
তো এইমাত্র বাড়ি আসলাম, আর গিয়ে আমরা কোনো ঠাকুরই দেখতে পাইনি। মানে গেলাম, আমরাও গেছি, নেমেছি, আর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। তার থেকে বড় কথা এত ট্রেনে ভিড় প্রচন্ড, আর যারা ট্রেনে চাপতে পারে না তারা কেন ট্রেনে ওঠে আমি বুঝতে পারি না। আমার হাতটা দেখো খামচিয়ে এখানে পুরো মাংস উঠে গেছে। কখন হয়েছে জানি না, আমার মনে হয় নামার সময় কেউ একটা আমার হাতটা ধরে টেনেছে, তখন এটা উঠে গেছে। তো এটাতে ব্যান্ডেড লাগানো ছিল এতক্ষণ, আমি এখনো ওষুধ ফষুধ কিছুই লাগাইনি। উফ, আর কি বলবো, আমরা কোনো ঠাকুরই দেখতে পাইনি আজকে। আমার পুরো সাজাটাই আমার আজকে বেকার হলো। আমি আজকে পুরো একদম ডল ডল সেজে গেছিলাম অ্যান্ড পুরো সাজাটাই আমার বেকার হয়ে গেল। তাও আমি এখন বাবাকে ফোন করে বললাম, বাবা একটু কি এখানে যাবা? কিন্তু ব্যাপার হচ্ছে আমরা যদি এখন যাইও তাহলে আমরা আর ব্যাক করার ট্রেন পাবো না, প্লাস গাড়ি যে বলবে সব গাড়ি বুক, কারণ আমাদের তো আগে থেকে কোনো প্ল্যান ছিল না, আগে থেকে বলাও ছিল না, তো সব গাড়ি বুক, ওই জন্য এখন যেতেও পারবো না। কি করা যাবে, এখন সব খুলে ফেলতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ, তারপর বাবা ঠিকই একটা গাড়ি ম্যানেজ করে ফেলেছিল অ্যান্ড আমরা আবার বেরিয়ে গেছিলাম ওই দশটার দিকে। ভেবেছিলাম আমাদের এখানকার যা যা ঠাকুর আছে সেগুলো দেখে মানে আজকেই পুরোটা কমপ্লিট করে নেব। সত্যি বলতে গেলে আমি আমাদের পাড়ার একটা ঠাকুরও দেখিনি, শুধু ওপর থেকে হয়তো যেতে যেতে প্যান্ডেল কয়েকটা দেখেছিলাম। আর সেদিনও আমাদের ঠাকুর দেখা হয়নি, মানে আমাদের এই পাড়ায়। আমরা গেছিলাম কাটোয়া আর প্লাস ননগর জাজিগ্রাম। এবছর খুব ইচ্ছে ছিল পুজোর পাঁচটা দিনই উপোস করব, কিন্তু দেখো এবছরই অঞ্জলি দিতে পারিনি, কারণ যেহেতু দাদু আগের বছর মারা গেছে এবং এখনও এক বছর হয়নি, ওই জন্য এবছর আমাদের পুজো কোনো পুজোই করতে নেই। আমাদের বাড়িতে তো লক্ষ্মী পুজোও হয়, কিন্তু এবছর সেটাও হয়নি। আর সামনে কালী পুজোও আসছে, কালী পুজোতেও উপোস করতে পারবো না। কিন্তু এবছর মনটা আমার ভীষণ টানছিল। যাই হোক, হবে না তো কি হয়েছে, নেক্সট বছর তো আবার আসছে। ভেবেছিলাম পুজোর পাঁচটা দিনই ভ্লগ করব, রোজ ঘুরবো বেরোবো, কিন্তু তার কোনো কিছুই হয়নি। আমি বোধহয় তিন দিন বেরিয়েছিলাম আর দুদিন বাড়িতেই ছিলাম, মানে অষ্টমীটা সারা দিন বাড়িতে, নবমীটাও সকাল থেকে বাড়িতেই ছিলাম, সন্ধ্যের দিকে একটু পরিবারের সাথেই বেরিয়েছিলাম। এবছর কারোর সাথে বেরোনো হয়নি, কোথাওই যাওয়া হয়নি, এই বাড়ির আশেপাশে গেছিলাম। আর এই যে যে ভ্লগটা দেখছো, মানে যেদিন আমরা জিরাট গেছিলাম সপ্তমীর দিনকে, সেদিনও তো ঠিকঠাক মতো ঠাকুর দেখাই হলো না, আমাদের এই কাটোয়া এগুলোই যা দেখা হয়েছিল। অ্যান্ড ষষ্ঠীর দিন তো আমার প্রোগ্রাম ছিল, তো সেদিনও আমার ঠাকুর দেখা হয়নি। এভাবেই আমার পুজোটা এবছর কাটলো। কয়েকটা বছর ধরে সময় এতটাই খারাপ যাচ্ছে বলে বোঝানোর মতো নয়, তবুও একটা ভালো দিনের অপেক্ষায় এখনও আছি। জানি না আমি একটুখানি খুশি থাকলেই কার নজর লেগে যায় বুঝতে পারি না, মানে একদিন ভালো থাকলে পরের দিন আবার সেই কিছু একটা আমার হয়ে যাবে। আর শরীর খারাপ তো আমার বারো মাসে লেগে আছে, যেমন বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেমন আমার জীবনেও বারো মাসে তেরো বার শরীর খারাপ। এই শরীর খারাপটা যে কী আমি নিজেই বুঝতে পারি না, মানে এক এক সময় এক একটা শরীর খারাপের ধরন, কখনো মাথা ব্যথা করে, কখনো চোখ ছলছল করে, কখনো পেটে ব্যথা করে, কখনো এটা হয়, কখনো সেটা হয়, কখনো আরও অনেক কিছুই হয়, মানে কিন্তু এক্স্যাক্টলি আমার কী শরীর খারাপ আমি সেটা নিজেও জানি না। আমাকে যদি ডাক্তার জিজ্ঞেস করে তোমার কী প্রবলেম, আমি সেটাও কোনো দিন বলতে পারিনি। ইভেন আমার বাড়ি থেকেও যদি আমাকে জিজ্ঞেস করে যে তোর কী প্রবলেম হচ্ছে বল, মানে কী অস্বস্তি হচ্ছে, আমি সেটাও বলতে পারি না। আমাকে যদি জিজ্ঞেস করে মাথা তোর যন্ত্রণা করছে না ব্যথা করছে, দুটোই তো এক্স্যাক্টলি সেম জিনিস, আমি কি করে বুঝবো যে যন্ত্রণা করছে না ব্যথা করছে।
যাই হোক,
ওসব কথা বাদ দাও, আমি কিন্তু এখানে একটা প্রাইজ পেয়েছিলাম, মানে ফার্স্ট যেই দানটা আমি দিয়েছি সেটা একদম সঠিক লেগেছে, মানে আমি একটা বেলুন ফাটিয়েছি, তারপর না আমার কনফিডেন্স লেভেল একদম হাই হয়ে গেছিলো, কিন্তু তারপর থেকে আমি আর একটা ফাটাতে পারিনি। তো প্রথম ওটার জন্য আমি একটা প্রাইজ পেয়েছিলাম, সেটা হচ্ছে একটা কি চেন।
তারপর
চলে আসলো আমার এক মিষ্টি সাবস্ক্রাইবার আমার সাথে ছবি তোলার জন্য। সারা দিনের পর এই ভালোবাসাগুলোই আমাকে যেন আর একটা অন্যরকম শান্তি দেয়।
যেহেতু
আমি চশমা পরে যাইনি, ওই জন্য আমি ঠিক মায়ের মুখটা দূর থেকে স্পষ্ট দেখতে পাচ্ছিলাম না, তাই ক্যামেরা থেকে জুম করে প্রত্যেকটা মানে প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে আমি মায়ের মুখটা জুম করে করে দেখছিলাম। এত এত তৃপ্তি হচ্ছিল আমার। আর হ্যাঁ, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? প্রত্যেকটা প্যান্ডেলে বড় ঠাকুরের পাশে কিন্তু একটা ছোট্ট মূর্তি থাকে, যেটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মানে আমি বড় মূর্তিটা দেখার আগে আগে খুঁজি যে ওরকম ছোট্ট একটা মূর্তি আছে কিনা, ওটা আরও মিষ্টি লাগে দেখতে।
পুজো
পুজো আসছে পুজো আসছে, এই এক্সাইটমেন্টটাই যেন ভালো। পুজো এই আসে, এই পাঁচটা দিন যে কিভাবে চলে যায়, মানে সময়গুলো যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। তোমরা অনেকে আমাকে অনেক কিছুই বলো, কিন্তু সত্যি বলতে কি জানো, আমি এখনও রাস্তায় গিয়ে ভ্লগ বানাতে বা কোনো ভিডিওর জন্য কথা বলতে ভীষণ লজ্জা পাই। তাও আমি একটু পাগলামি করছিলাম, জানি না মানে ক্যামেরার দিকে তাকিয়ে করছিলাম, ক্যামেরার ওই পাশে মানে যেদিকটা আমি দেখতে পাচ্ছিলাম সেদিকে তো লোকজন ছিল না, কিন্তু যখন ভিডিওটা দেখি তখন দেখি বাপরে পেছনে কত লোক দাঁড়িয়েছিল।
আমরা
আমরা যেতে যেতে প্রায় সব প্যান্ডেলই ফাঁকা হয়ে গেছিলো, মানে ফাঁকায় ফাঁকাই ঘুরেছিলাম।
এখানে আমি
একটি মায়ের সাথে ভীষণ গভীর একটি আলোচনা করছিলাম, সেটা হচ্ছে যে পুজো আমাদেরকে উপভোগ করায় যে আমরা সত্যি কতটা একা, এটাই মাকে বলছিলাম। অ্যান্ড then ভেতরে গিয়ে দেখি সব ফাঁকা, আর ঠাকুরটা কি অসাধারণ।
প্রচণ্ড
প্রচণ্ড খিদে পেয়েছিল, কিন্তু আমাদের ঠাকুর দেখতে দেখতে এতটাই লেট হয়ে গেছিলো, কোনো কিছু খোলা ছিল না, না কোনো স্টল না কিছু। আর আমি এখানে একটু ক্যাত মারছিলাম, মানে চুলটা মানে এত বড় হয়ে গেছে আর এত সুন্দর লাগছে, কিন্তু ভাবছি কেটে ফেলবো। তোমাদের কি মনে হয়, মানে কেটে ফেললে কি ভালো লাগবে চুলটা? অনেকটা বড় করেছি, অনেক শখের চুল, কিন্তু মনটা কেমন জানি মাঝে মাঝে শর্ট হেয়ার করে, আবার মাঝে মাঝে লং হেয়ার করে, কিন্তু একবার শর্ট করে ফেলার পর তো লং আর চট করে হবে না আমার চুলটা।
এবার ফাটবে। তো ফাইনালি এখন বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হচ্ছে একটা, না একটা না দেড়টা বাজে। এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। মা একশো মা এখন আনবক্সিং করছে, বলো। হ্যাঁ,
আনবক্সিং করছি না, মানে আমি এসব পরে না, আমি কোনো কিছু পরে নিতে পারিনি, খুব কষ্ট।
তাহলে তো আনবক্সিংই তো করা হলো। এখন বক্সের ভেতরে গিফট ছিল, এবার আনবক্সিং করা হবে। তো যাই হোক, আমি আজকে এত সুন্দর সেজেছিলাম বলে আমি আজকে সব ঘুরে নিয়েছি, যাতে আমাকে আর কালকে ঘুরতে না হয়। যাই হোক, চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আর লাইক করে দিন।